আসাদুল্লাহ আসছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হয়তো খেলাফত নয়তো শাহাদাত, হয়তো খেলাফত, হয়তো খেলাফত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী কাতাবা আলাইনাল কিতাল ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল্লাযী কাতালা ফি সাবিলিল জিহাদ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত ওয়া কদ উমিরু আন ইয়াকফুরু বিহি। সাদাকাল্লাহুল আযীম। অধ্যকার জামিয়া ইসলামিয়া ওলি ইবনে ওসমান খান মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের হাফলার সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আমার সামনে বসা প্রাণ প্রিয় ছাত্র ভাইরা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমি যে বিষয়টি নির্ধারণ করে নিয়েছি তা হলো খেলাফত। আসলে এই সংক্ষিপ্ত সময়ে খেলাফতের ইতিহাস বলা সম্ভব না, তবু আল্লাহ চাহে তো এ বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করব ইনশা আল্লাহ। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজিরিন, খেলাফত মানে হচ্ছে কোরআন ও হাদিসের ভিত্তিতে আল্লাহর আইন এবং বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পরে 632 সাল থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে খেলাফতের সূচনা শুরু হয়। তিনি 2 বছর খলিফা থাকেন। তারপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর খলিফার দায়িত্ব পালন করেন। তারপর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 12 বছর খলিফার দায়িত্ব পালন করেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 বছর খলিফা নিযুক্ত ছিলেন। এভাবে ধারাবাহিকতার সাথে চলতে থাকে 1924 সাল পর্যন্ত। আর 1924 সালে এই খেলাফতের সমাপ্তি ঘটে। তখন থেকে শুরু হয় গণতন্ত্র। আর এই গণতন্ত্র সৃষ্টি হয় একটি কুফরি মতবাদের উপর ভিত্তি করে। সেই কুফরি মতবাদ হলো জনগণই সমস্ত ক্ষমতার মূল উৎস, জনগণই সমস্ত বিধিবিধানের মূল উৎস। অথচ আল্লাহ কোরআনে পাকের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুমত এবং রাজত্ব এবং বিধিবিধান শুধু আল্লাহরই। তারা আল্লাহর বিধানকে বাদ দিয়ে গণতন্ত্র মানব রচিত কুফরি মতবাদকে প্রাধান্য দিয়েছে। মোহতারাম হাজরিন, একটি উদাহরণ দিলে বুঝবেন, কোনো সংসদে যদি 20 জন সংসদ সদস্য থাকে, একজন যদি সমকামিতার প্রস্তাবনা পেশ করে, 9 জন যদি দাঁড়িয়ে বলে কোরআন ও হাদিসের ভিত্তিতে সমকামিতা সম্পূর্ণ হারাম, আবার 11 জন যদি বলে আমরা সমকামিতাকে সাপোর্ট করলাম, সমকামিতার পক্ষে রায় দিলাম, বৈধতা বলে ঘোষণা করলাম, তারা 9 জনের তুলনায় 11 জন সংখ্যায় বেশি থাকার কারণে 11 জনের কথাকে প্রাধান্য দিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করে আল্লাহর বিধানকে লঙ্ঘিত করবে। মোহতারাম হাজরিন, আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেন, ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুত, তারা তাগুতের হুকুমতকে বাস্তবায়ন করতে চায়, তারা ইহুদিদের কালচারকে বাস্তবায়ন করতে চায়, তারা কুফরি মতবাদকে বাস্তবায়ন করতে চায়। ওয়াকাদ উমিরু আইয়াকফুরু বিহি, অথচ তাদেরকে আদেশ করা হয়েছে এই তাগুতের হুকুমতকে অস্বীকার করতে, গণতন্ত্র কুফরি মতবাদকে অস্বীকার করতে। মোহতারাম হাজরিন, 1757 থেকে 1947 পর্যন্ত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, হুসাইন আহমদ মাদানী, হাজী শরীয়তুল্লাহ ফরহাজ আন্দোলন করেছিল। মনে বড় একটা ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল ইসলামী ইমারত প্রতিষ্ঠা করবে, যাতে মুসলমানরা তাদের ফরজ বিধানগুলো আদায় করতে পারে, যাতে মুসলমানরা আল্লাহর হুকুম মানতে পারে। ব্রিটিশরা যখন পাক ভারত থেকে বিতাড়িত হলো, ভারত এবং পাকিস্তান আলাদা আলাদা দুটি রাষ্ট্রে বিভক্ত হলো। পাকিস্তান নির্ধারণ হলো মুসলমানদের জন্য। মুসলমানরা বড় স্বপ্ন দেখেছিল এবার হয়তো ইসলামী ইমারত প্রতিষ্ঠা হবে, কিন্তু যারা ক্ষমতার মসনদে পাকিস্তানের সিংহাসনে বসলো, তারা মুসলমানদের সাথে গাদ্দারি করে আবারও সেই গণতন্ত্রের গোলামি শুরু করে। মোহতারাম হাজিরিন, তারা সেই গণতন্ত্রের গোলামি শুরু করে। অপরদিকে পূর্ব পাকিস্তানের মানুষদেরকে শেখ মুজিবুর আশ্বাস দিতে থাকে, আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করব, ইসলাম দিয়ে রাষ্ট্র পরিচালনা করব ইনশাল্লাহ বলে যে স্বাধীনতার সূর্য উদিত হয়েছিল, 30 লক্ষ তাজা প্রাণের বিনিময়ে যে সার্বভৌমত্ব রক্ষা হয়েছিল, আজ পর্যন্ত এদেশে ইসলামী ইমারত প্রতিষ্ঠা হয়নি। সুতরাং হে ছাত্র সমাজ, ৭১-এর চেতনা আবারও বুকে লালন করো। ৭১-এ যেভাবে এক সাগর রক্তের বিনিময়ে সার্বভৌমত্বকে রক্ষা করেছিলাম, 2025-এ এসে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য এক সাগর নয়, প্রয়োজনে হাজার হাজার সাগর রক্ত দেব, হাজার হাজার সাগর রক্ত দেব।
মোহতারাম হাজিরিন, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, জীবন দেব, জীবনের বিনিময় হলেও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করেই ছাড়বো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, বিজয়ের আভাস পাওয়া যাচ্ছে, ইমাম মাহদির আগমন হবে, গাজওয়াই হিন্দের যুদ্ধ হবে, বাবরি মসজিদ আবারও প্রতিষ্ঠা হবে, দিল্লির লাল কেল্লায় কালিমার পতাকা উত্তোলন হবে, রাশিয়ার রাজধানীতে কালিমার পতাকা উত্তোলন হবে, আমেরিকার রাজধানী ওয়াশিংটনে কালিমার পতাকা উত্তোলন হবে। এ লড়াই হবে কুফর আর তাগুতের বিরুদ্ধে লড়াই, এ লড়াই হবে ইমানদার এবং বেঈমানদের লড়াই, এ লড়াই হবে সারা পৃথিবীর মুসলমানদের লড়াই। আর এই লড়াইয়ে চূড়ান্ত বিজয় হবে ইমানদারদের। আর এই বিজয় নিশান, আর এই বিপ্লব, আর এই কালিমার পতাকা দমিয়ে রাখার মতো শক্তি সারা পৃথিবীতে কারো নাই, সারা পৃথিবীতে কারো নাই। মোহতারাম হাজিরিন, এজার সময় এসেছে হাতে হাত রেখে ময়দানে ঝাঁপিয়ে পড়ার। কে হেফাজত, কে চরমনাই, কে জামাত, সেটা দেখার সময় নাই। আমরা যদি হাতে হাত রেখে ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারি, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ এদেশের আকাশে কালেমার পতাকা উত্তোলন হবে। আর এই কালেমার পতাকা, আর এই বিজয় নিশান, আর এই রক্তিম সূর্যকে দমিয়ে রাখার মতো শক্তি সাহস সারা পৃথিবীতে কারো নাই, সারা পৃথিবীতে কারো নাই। মোহতারাম হাজিরিন, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত 18 কোটি মানুষের দাবি হলো আর কোনো গণতন্ত্র কুফরি মতবাদ দেখতে চাই না। সুস্পষ্ট কথা হলো একটাই রিসালাত হলো হয়তো খিলাফত, হয়তো খিলাফত। এইটা কি কথার কথা না প্রতিশ্রুতি? আরো জোরে বলো, কথার কথা না প্রতিশ্রুতি? মোহতারাম হাজিরিন, মুসলমানদের জন্য সার্বভৌমত্ব রক্ষা হয়েছে, সুতরাং আল্লাহর বিধানই চলবে। শত বছরের এই জনপদের মুসলমানদের ইচ্ছা আকাঙ্ক্ষা অভিপ্রায় আল্লাহর কোরআনের রাজ কায়েমে খেলাফত প্রতিষ্ঠায় রক্ত দিতে হলে রক্ত দিয়ে, জীবন দিতে হলে জীবন দিয়ে, যুদ্ধ করতে হলে যুদ্ধ করে শহীদ গায়ে জমায়েত হব, শহীদ গায়ে জমায়েত হব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।